নমস্কার, কেমন আছেন সবাই? ঘরে বাঙালি রান্নার থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দুপুরে খাওয়ার পর আমি আর দিদিভাই ছাদে রোদ পোহাচ্ছিলাম, তখনই আমাদের কিছু টক খেতে ইচ্ছে করলো। তাই ঘরেই ছিল কামরাঙ্গা, আর গাছ থেকে নিয়ে নিলাম লেবু পাতা। টক ঝাল মিষ্টি দিয়ে আমরা সেই কামরাঙ্গাটি মাখলাম। সেই সময় আকাশের আবরণটা এত সুন্দর ছিল যে বলার মতো না। পাখিরা নিজের নিজের বাড়িতে ফিরতে ব্যস্ত ছিল। সেই দৃশ্যটাও আমরা আপনাদেরকে ক্যামেরাবন্দি করলাম। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এতটুকুই রইল। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দারুণ হয়েছে, নিজে তৈরি করে নিজেই বলছি। আপনারা একবার ট্রাই করবেন কিন্তু, দেখবেন ভালো লাগবে।